Sylheti Aminul 01। Like, comment, share আর সাবস্ক্রাইব করে নিও।
ওয়া জমির হইছে বাড়িতে ওয়া ওয়া জমির হইছা
গো বা সকালবেলা ডাকা ঘুমাইবার দিলাই না।
ঘুমাই গেছে না, জমির হইছা কই গেট খুললে তান্তে করো আইতা রে আইলে ভালো হইল না রে ওয়া।
ওর ঘর আছে। কই যাও?
বিয়ান্তু ওয়ালা আইলাম রে জমির ভাইয়ের বাড়িতে আল্লাহ মানুষের দামও তাই দেই না রে। আচ্ছা বইলাম আমি, তুমি আও।
বাবা সিস্টেম নেই।
ওই রে আইছি রে ওয়া তোমার দরবারও
বিয়ান্তু বালারে বা ডাকা ডাকি ঘুমাইবার দিরে না।
বিয়ান্তু ওয়ালা আইলাম রে ওয়া তোমার কাছে রে ওয়া সামান্য টাকা তো দিতে রে ওয়া তে খুব ভালো হইল রে।
তোরে তো কইলে রে বা খামোখা আস না, আর এমনি খালি টেকা টেকা খুঁজাতা হস বেটা।
আমার যাই মনে রে ওয়া সামান্য টাকা তো।
আজ পর্যন্ত তো কত টাকা দিলাম, ফিরাইয়া তো দিলে না এক টাকাও।
আচ্ছা রে ওয়া দিমুনে রে ওয়া টাকা দাও রে আমার, এখন আমি একবারে ঠেকে গেছি রে ওয়া।
কিলা খান দিবে, ভিক্ষা কইরা দিবে।
ওই রে ওয়া দিলা খান দেই রে ওয়া দিমুনে রে ওয়া, এখন কিতা করুম, এখন তো নিলে তো দিতাম ওই রে ওয়া। বাইসা আমারে কিছু টাকা দাও রে, আমি ব্যবসা করতাম রে।
ওরে পাগল, তুই তো গরিব, তোর লেখাপড়া নাই, তুই দিবে কিলা?
আচ্ছা রে ওয়া দিলা দেই দিমুনে রে ওয়া, এখন কিতা করুম। আচ্ছা রে ওয়া তুমি রে সব কিছু টাকা দাও রে, এখন তো কিছু টাকা আমার লাগবে রে।
আচ্ছা কিছু টাকা তো দিতাম হইব। আচ্ছা বিকালে আইস, যা এখন বিকালে আইয়া নিবে না আইস।
আচ্ছা আচ্ছা বিকালে আইব রে ওয়া, আমি রে ওয়া মনে রাখি রে।
আচ্ছা যা।
আমি অশিক্ষিত গরিব, এর প্রতিভা আছে, আমি দেখাইয়া দেব।
ওই রে রুয়েল ও ভাই,
কিতা?
এক কাপ চা আনোতে, সকাল কত খান হইল, যাও
আনরাম। হুম।
যাও করো যাও।
এ সিস্টেম নিবে কই গেছলে?
গেছিলাম রাত হইরে হয়েছে ওর বাড়িত, অত সামান্য টাকার দা ব্যবসা করতাম নারবা পাইছি না, আমি গেছিলাম।
কিতার লাগি পাইছত নি টাকা না? জমির বাড়িত নিবা।
ওই ভাই ও বা বউ আইয়া
কিতা খবর সবর তোমার বালা আছো নি?
ওই বা আইটেম বালা কই রে রুয়েল কই
চাও খাইতাম না রে।
কিতা?
চা লইয়াও একটা আইটেম আইছুন তোমার আইটেম চাচা যাও।
আল্লাহ
কিতা খবর সবর?
গল্লাটা তো বড় সুন্দর বা।
সুন্দর আয় বাক্কা দূর থেকে আইছে এটা।
কই রে
নৌকাস্তা।
ইয়া বিয়ান তো চা খাই দিতাম রে।
খাইলাও বা আইটেম খাইলাও রে বা
ও তো সুন্দর তারা তো বউ দিছে নি। দেখলাম হবু কিতা লাগে আইলো সিস্টেম।
সিস্টেম।
ও
ও আইসলো রে বা টেকা নিত তোরা, আমার তো বাক্কা টেকা নিছে কি দেন না।
কিতা আর গরিব মানুষ আইছে দিলাই আসতা দিল না কদিন খাম কুম কইরা।
আসলো রে বা তোরা টেকা নিত, এখন আমার তো আগর টেকা নিছে বুঝছো নি, টেকা দিছে না।
গরিব মানুষ দিলাই আসতা কিছু টাকা ব্যবসা করলে দিল নে।
কইছি তারে বিকালে কিছু দিমু, তুমি একটু মাইতা দেখ আমার আগর অভিনটা দেখে লইতাই নি পারো।
আগরে বুঝাও না গরিব মানুষ দিলাইছো তোমার টাকা পয়সার অভাব নাই বুঝছো নি? গাড়ি বাড়ি বাসা অট্টলিকা আছে তোমার, দিলাইলে কিছু কমতো নাই কেন?
আচ্ছা রে বা কইছো যেবলা তার দিমুনি।
যাই গিয়ে আমি বুঝছো নি? চা উঠে বাক্কা মজা হইছে রবো।
আচ্ছা বা আচ্ছা রে বা তার যাও, ও তার দেখো হইব না যাও।
বিকালে কথা দেখা হইল আমার লগে দরকার আসলো। আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাও।
আইটেম চাচা বাড়িত নিবা, আইটেম চাচা বাড়িত নিবা।
ও বাকি জানি ওরা কিতা বেড়া কিতা উদ্দেশ্য বউ বউ বেটা কিতা লাগে ইলা বেড়া বাতি যা
যাইতাম আসলাম জমির বাড়ির টেকার লাগি।
ইনো গিয়া কিতা অর্থারে আমাকে দিব নি যে ডাক্তরে
আচ্ছা গিয়া দেখি।
দেখা ইদাও নে দো সিস্টেম এ গেছলো তারা কিছু টাকা দিবার সেইগুলো বুঝিয়া দিছে বিকালে দিত। এখন কথা তোমার আমি হইয়া যাই, এখন কথা মনে রাখিও, ধনির রাগ বেশি, গরিবর ক্ষুধা বেশি, মধ্যবিত্তর স্বপ্ন বেশি, বুঝছো নি? ফরা গেছে হাত পাতাইবার চাইতে নিজে কাম করিয়া খাওয়া ভালা, বুঝছো নি? এটা জীবন সঙ্গ।
বুঝছি, এইগো তো হইল গিয়া জীবন সংগ্রাম, পড়া গেছে হাত পাতা নিয়ে তাকে নিজে কাম করা ভালো।
ফরা গেছে হাত পাতা তাকে মাটি কাম করা খাওয়াত লাভ, বুঝছো নি? মাটির কাম কইরা খাইলে একেবারে দইব। চাও আইসো জায়গা চাচা লগে আও ভাই, আইলো না একটু চক্কর করে দিয়া তোমার লগে আও, আরে আও আমার লগে আও। ওই দেখো চাচার ফুরকি দেখছো নি, কত সুন্দর ফুরকি, মাছ আঙ্গাস সিলভার সব আছে। আও।
আসসালামু আলাইকুম মামু, কিতা করবা?
ওয়ালাইকুম আসসালাম। কিতাটা বাগনা কই দিতে
না বা বাজারও যাইম,
বাজারও কিতা লাই দরকার রে ও ফুরুতাই
দরকার আছে বা বাজারে যাইতাম এক দরকারে।
ও বাতি যাবো গেছলো, ও যাইতো জমির বাড়ি কিছু টাকা লাগিয়া জমির যে বাটপার টাকা দিব নে, এক টাকা দিব নে।
হুম হুম আর গাঁৱত মানুষ পাইছে না তুকাইয়া জমিরর গেছে টেকার লাগি যাইতিয়া।
তার যে বড় বাড়ি কান দিছিলে নি, একটা টাকা দেয় না, খালি কিফটার বাধাইতে একবারে।
কিফটা বা ইগু কিফটা ই বেটার কাছে টেকা খোঁজা যাওয়া মানে ওই লগিয়া ফাউল।
ও মে গুলাম আমি তোমারে কই ইগুর কাছে টাকা লাগি যাও তাই মাটি কাম হইরা খাইও, তার কাছে যাইও না, বুঝছো নি?
কিতা হাসাও কইছে বা মামু।
ওই
মজরের ফুয়া মসব্বিরে কইছিলাম দানো সার দিত, সারও দিল না দানো। দেখো সাইন দান গেছেন তো কিলা খান হইছে। আজ লাগাল পাইতা। আজকাল মানুষকে টেকা দিয়াও মিলে না, লিল্লা নেওয়ার লাগে আইয়া।
কিতা জমির ভাই কইলাম তোমার রেওয়া, তুমি টেকা দিতে দিলে না।
আর কইও না রে বা, মানুষের টেকা দি পাওয়া যায় না, আর তুমি আইছো রে বা লিল্লা নিতে, তোমারে দিতে দিতে রে বা আর আমার বালা লাগে না, জানে মানে না, আল্লাহর রাস্তে তুমি মাফ করো, আর আমি তোমারে দিতাম পারতাম না।
কইলাম রেওয়া তোমার রেওয়া, তুমি দিতে রেওয়া টেকা রেওয়া।
মানুষ টাকা দি মিলেন না বা, কাম কাজ করে গিয়া যাও।
ই জমিরও করে করে যদি না ইচ্ছা আমি কোনোবা দিয়ে কাজ কাম করতাম তে তো দুইটা টেকা হইল না। আর যদি জমিরও করতে কি না ইচ্ছা সিলেট গিয়ে আমি হোটেলে কাম করতাম তে নাই দুই বেলা চারটা ভাত খাইতাম পারলাম না রেওয়া। কিতার দেয় আমি আটলাম রে। না না আসতে গিয়ে আর আমি মানুষের ঘরে ঘরে আরতাম নাই, দরকার হয় গিয়ে আমি সিলেট কাম করিয়া খাইনি, আর কোনো বেটার কাছ থেকে ইলা হাত আমি পারতাম নাই।
এদিন শুনলাম আইটেম মামুর গেছে গেছলাই, তুমি কিতার লাগি গেছলাই?
এদিনকেও জমি দেনে তাই কাছে টেকা লাগিয়ে গেছিলাম।
আর পাইছো না মানুষ গাঁও দেশে কিতার মানুষ নাই বাই আনতে দের তো বিদেশ তো আর হে বাড়িতে ইয়ার টেকা দিয়া ফুটানি করে আর মানুষ হইছিল না গাঁর টেকা গরিব আর টেকার লাগি পাইছো না।
গরিব মানুষ করে গেছিলাম,
আমি একজন তো তাইনর কাছে এক টেকার লাগিও যাইতাম নাই। বাইয়ে তো বিদেশ তো টেকা দের আর ফুটানি করে ইতা ফুটানি কদিন থাকবো দেখ মুনি। আসসালামু আলাইকুম আইটেম মামু, কিতা করবা?
ওয়ালাইকুম আসসালাম। পাক না কিতা খবর তোমার? ও গুলাম ফুয়া, ইগুরে কিতা শিক্ষা দিলে?
না এমনি বালা বুড়া মাত্রা আমরা উমকা যাইমু চক্কর চাক্কর বালা বুড়া মাত্রা।
তোমারে কইছিলাম মিয়া হেটা জমির বাড়ি গেছলাইন তুমি, কেন গিয়া কিতা কইছে?
গেছিলাম তো বেটারে কইলাম টাকার কথা, বেটা মাতল না কোনটা, কইলে যাইতাম না, কতরম বাদে আইতাম বিয়ালে।
মুখে মাত মারানি না বমি বাহারিলাম টিপা মারি।
বেটা না করে দিতে পারতো না।
সিধা হুয়া কইছি নো খাম কইটা খাইও, ই গুর গেছে যাইও না কিপটা বাইক গে দে বিদেশ থাকি রুজো
ওটা আমি তারে বুঝাইছি, হে বুঝেও না।
বুঝো কিলা কলার টিপা মারি দৈরিয়া জরিলাও বমি বাহারিলিম তার।
ও যে সিস্টেম আরো হিগেও বুঝে না, সিস্টেম আরো বুঝে না, হিগে তো বুঝেও না।
ও বেদিশারে আমি বুঝাইছি, কইছি বে বেদিশা সিলেটকে খাম কইরা খা, কিতার লাগি তুই গুর আগে হাত পাতে, তোরা হাত পাতে রোদ আছে, তনু তো নাই বালা আছে নবে গুলাম পয়েন্ট ইয়ে গো মানুষ হইতে না আজকাল বানছে বালাই দেখতে পারে না, আর ইটা গেছে হাত পাতা থাকি কাম কইরা খাইও।
ওই ও ও ও
বেদিশা হুয়া গলার টিপা মারি নু বমি বাহরি বালাই দিম,
আচ্ছা আচ্ছা, ও হুন তাইন কিতা কইরা মনে রাখিস, বুঝছো তুমি?
তোকা দিলে মাটি কাম খারবে হয়ে যাও তোর বাচ্চা
দুঃখ আমার মনে বন্ধু, দুঃখ আমার মনে বন্ধু, থাকবো সারা জীবনে। দুই টেকারও দাম দেন না শালার লন্ডনীয় হলতে, দুই টেকারও দাম দেন না শালার বিদেশি হলতে। নিজের পায়ে নিজে দাঁড়াইলে আজকে খেয়ে গেছে যাওয়া লাগতো না। তুমি কেন
যাও আগে তা করো।
কিতা করতাম রে, কিচ্ছু করার আছে নি। গেছিলাম জমিরও গেছে, জমিরে খালি বিয়াল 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 গিয়া কত বিয়া নাই ইয়া কত সকাল ইয়া কত মাদান গেছে। তুমি বলে গেছলা জমিরও গেছে,
ওই আমি গেছিলাম, গিয়া বেটারে পাইছি না।
পাইছো না রে বা, এখন কিতা করবা আর জমির তো আর বিদেশি মানুষ রে বা, এর বেলু দেন না, বুঝছো? বিদেশি সকলতে টেকা দেয় না, তাই মস্কা মস্কা ডাকাইয়া খায়, বুঝছো? ওটা হয়েছে কি তানোর পেশা। কিতা করবা রে বা, আমরা গরিব হইছি, সমাজত কোনো সমস্যা নাই। কাম করলে বিদেশির লগে ধনির লগে তুমিও তাল মারিয়া চলতে পারো ভাই, বুঝছো নি?
হয় বেটা ভাই তো বিদেশ থাকি।
এটা খুব সুন্দর হইব। বিদেশ থেকে দিলে আর খাইটা মসমসাইয়া রেবা। তে আমরা নিজের ভাই নিজেও দাঁড়াই, নিজেও কাম কাজ করি, বুঝছো?
রেডি রেডি। এই দুই গিয়ে নবইয়া কিতা করাই তোমরা?
দিয়ে গিয়ে কিতা করতাম, জমির দেনে বিদেশি হইছ, প্রভাবশালী লন্ডনী, খামন নাই।
কামন নাই,
তা মানুষ যদি টেকিয়া যায়,
তোরে নি 100 বার কইলাম বে কাম কইরা খাইছি গুর গেছে যাইতে না।
গেছলাম না আমি টেকাত ফরিয়া গেছলাম।
এই গুলাম বাচ্চা তোরে না আগে কইলাম কোলা টিপা মারি নু বমি বাহারিলো মইলাম ওগুলোকে দেখছি একবার মু দেখি ওগুলোকে। হেই তোর বংশের টাকা দেছ তাই নি? হ্যাঁ গরিব হইলে হরে গেল বেটা, তোর হাত আছে পাওয়া আছে জোয়ান ধাক্কা হুয়া কাম কইরা খাস না নি?
আমি গরিব করে গেছিলাম,
ওখান থেকে আমরা মত নিছি কোনো ধনির গেছে, কোনো প্রভাবশালীর গেছে আর হাত পাতাম না, কাম
আমরা কাম করে খাই।
কাম কইরা খাইও, কাম কইরা খাইও।
করিয়া খাই। দেখবা ধনী বলতে গরিব রে যেনে মূল্য দেন না। অতীয় তরঙ্গ নদী বয়না চিরকাল গিয়ে যদি কাম করিয়া 2 টাকার মালিক হয়ে যেতে পারে, তে গলাত লইব ধনির লাহানি। আর দেখবা ধনী। আইও আইও, আমরা গিয়া সিলেটে কাম করবো রে, আর কেউ গেছে হাত পাতাই।
আয়ো।
হয় ভাই সাহেব, টাকা কিন্তু দিলাইলে তো ভালো হইল না। হয়
আইলাম
না না, আচ্ছা দিমুনে কইসলা এখানে দিমুনে। হয়
এই জমি নিবে
ও আচ্ছা, তো এখন ডাকি।
কোন রাখ দরকার আছে।
আচ্ছা তো মাতমুনে আমরা রোজ না বাড়ি আইটেম আইটেম আইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
রাখ কোন রাখ এ বেটা জমি তোরে মনে করছিলাম বড় পালা বুঝছিস, তোর পেটের ভিতর তোর কিরমি আমি আগে জানি।
বউ আমি কিতা করলাম তোমারে?
ও দুগু আইলো গরিব মানুষ ইগুন তোরে না করলে কিচ্ছু না করলে টাকা পয়সা দিয়ে সাহায্য।
হুম হুম কত দিতাম তারারে কৌচাই
তুই এক তোর এক মাত্রে হওয়া টাকা পয়সা আল্লাহ দিসলা। ও এটা তো তুমি ফালাইবার না, এটা তো
ভাই
ইয়ে কোনো সিস্টেম
তোমার এলাকার ভাই বাতি।
ও
পাইছা, আইটেম পাইছা অন্য আর জমির পাইছা, ইয়া জমির
হ্যাঁ
হয় বউ, হয় বউ,
পাইছা তুমি মন ইয়া
জমির ভাই
কিতা বা মামু বইতাম নি বইতাম নি।
বই মরে
বল বল
এ আই বেটা ন ববে বো।
জমির দিয়া কিতা তা জমির তো আর দেখার কথা তো করছি বুঝছো নি? ও ওগুলো হয়তো টাকা তো দিছেন বেটা তোর টাকা না
না না না না, জমির ভাই টাকা দিছেন না, আত রক্ত হইয়া কত আত রক্ত গেছে।
তোমরা দিছেন টাকা
বাবা তুমি ইটা করো কেনে? টাকা দিলে একজন কইতা টাকা দিমু আর না না কইতা দিলে তোমার কাছে দুদিন আমি দোষ নিয়া
ও ভাইটা করো না তুমি।
তার পেটের ভিতরে কিরমি জানি আমি আগে জানতাম না।
কিরমি নাই বা কিমি
আচ্ছা বুঝছি। ও এক কথা অঙ্ক শুনো সকল দেখার কথা হই তোমার তার হাত পাওয়া আছে রত আছে এ জোয়ান ফুয়া খাম আত্মি মারা ফুয়া জোয়ান ফুয়া খাম কাজ খরচ মানে করার বাদে তার গেছে আবার দরকার আছে। আর ও জন্য গুলাম বাচ্চা কইছি তুই ফরার গুলাম বাচ্চা গুলা না
কাম করলে আমার কাছে আওয়া লাগে না, এই কষ্ট করা লাগে।
কিটা কিটা
আচ্ছা রে আর তোমার কাছে আইতাম না, তুমি আইসলাম করি ও কথা কইলে তুমি, আর তোমার কাছে আইতাম না।
তুমিও মেয়ে তোমারও ভাই ভাই বাতি আইতে গাঁর ভাই বাতি টাকা পয়সা দিছি ওই তো ইন্দরে দিলে তো তোমার কম জানা ভাই এনতে কত সুন্দর দিছে।
সে যেগুলা নিজের ভাই নিজে দাঁড়াইব।
তোমার ফাউল হইছে, তুমি ফাউল করছো।
আচ্ছা উঠো একদম বেজার হইও না কিন্তু মানুষের প্রতি ভালোবাসা
ও
আচ্ছা যাও,
কৃতজ্ঞ রাখো। একটা কথা মনে রাখো, একটা কথা তোমারে একটা কথা মনে রাখতো, মানুষ তোমার কাছে গেলে টাকা পয়সা লাগি যাইতো নাই, মানুষের মুখের জবানোর দাম দিও, এখন কথা মনে রাখতো।
গরিব মানুষ দেখিয়া আয়, গরিব মানুষ দেখিয়া তোমার
আর কিছু কইলাম না। ভাই বাতি যাই আছে গতিকে আই তুমি চল বালা চলতারা দুয়া চলতারা, এখন কথা মনে রাখতো সকলে, আর কিছু কইলাম।
অর্থহীন আছে যারা দুনিয়ার ভিতরে, কামাই রুজি না করিয়া তাকে অনাহারে। দুই বেলা খাইতে পায় না ফকির মিসকিন যারা, বড় লোকের বিরাট কারবার চলে একটু তেরা। জনসংখ্যা বাড়লে কেবল আয় উন্নতি নাই, একদিন কামাই করি 7 দিন বৈশা খায়। টাকা পাইলে নারী পাইলে আল্লাহ রাসুল বলে, কোটি টাকার মালিক তারা গাড়ি নিয়া চলে।